Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আছি, এই মোটামুটি চলছে। তো এই যে আজকে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে সানডের দিনের ব্লগ। তো সানডে মানে কিন্তু একটু স্পেশাল দিন, একটু অন্যরকম খাওয়া দাওয়া। তবে স্পেশাল দিনটা কিন্তু খুব একটা স্পেশাল না, কেননা আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না, মানে এই নিয়ে কিন্তু মনটা খারাপ হয়ে রয়েছে। তো তেমন কিছুই না, এই যে বাবু একটু চিকেন এনেছিল, সেই চিকেনটা কিন্তু রান্না করব, আর ভাত আর ডাল। তার উপরে তো গরম রয়েছে, মানে গরমে আরও বিরক্ত হয়ে যাচ্ছে। তো বৃষ্টির দেখা একেবারেই নেই বললেই চলে। একদিকে আমাদের দেশের এই অবস্থা, আর একদিকে এই যে গরম পড়ছে, সব মিলিয়ে না কোনো দিক থেকে ভালো নেই। তবে এই খারাপ থাকার মধ্যেই কিন্তু আমাদের ভালো থাকতে হবে, তাই না? তো দেখো এই যে রান্নাঘরে কিন্তু আমি রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এই যে চিকেনের মশলা টশলা দেখো সমস্ত মানে কেটে নিয়েছে, তবে এখনও বাটাটা বাকি আছে। আর সিম বীজের ডাল করব। দেখো বীজের ডালটাকে সিটি দিয়েছি, আর কয়েকটা ডাল দেখলে যে খোসা সহ রয়েছে, ওই ডালের বীজগুলো কিন্তু ছাড়ানো হয়নি, তো এবারে কিন্তু ছাড়িয়ে নেব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, দেখো হওয়ার মধ্যেই, কেননা ভাত হতে একদমই সময় লাগে না। তো চলো এত কিছু কাজ করেছি, তার মধ্যে তোমাদের টাইমটা দেখিয়ে দিই। এখন নটা চৌত্রিশ বাজে। তো দেখো অনেক কিছু করে নিয়েছি, রান্নার কাজও দেখো অনেকটা এগিয়ে নিয়েছি, তবে রান্নাটা বাকি আছে। আর এরই মধ্যে দেখো বড় কিন্তু ডিউটি থেকে চলে এলো। মানে সানডের দিন সকালে পিটি টাইম তো ডিউটি থাকে না, যাওয়া লাগে না, তবে একটা টাইম যেতে হয় যে এই টাইমটা, তাও এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু চলে আসে। আর বিকেল টাইমটা পুরোই কিন্তু ছুটি থাকে, ওই জন্য সানডের দিনটা কিন্তু একটু স্পেশাল হয় আমার কাছে। আর বাইরেটা দেখো এত পরিমাণে রোদ দিচ্ছে কি বলবো, সবে মাত্র সাড়ে নটা বাজে। এই যে দেখো সূর্যি মামার চেহারা, মানে দেখে ভয় লাগছে যা বলবো। আর দেখো রোদের কি তাপ। তবে একটা জিনিস ভালো হচ্ছে, সেটা হচ্ছে জামা কাপড় শোকানো, তাছাড়া কিন্তু কোনো দিক থেকেই ভালো হচ্ছে না। এছাড়া আমাদের এখানে কারোর কোনো কিছু করারও নেই, মানে প্রকৃতির দান, যখন রোদ বৃষ্টি ঝড় যেটাই দেখ না কেন সেটাই কিন্তু আমাদের নিতে হবে, মেনে নিতে হবে আর কি। তো জানি না কবে বৃষ্টির দেখা পাবো, সেই আশায় রয়েছে। তো চলো রান্নাবান্না শুরু করি। তো আগে কিন্তু সিম বীজের ডালটা করে নিচ্ছি, ওদিকে কিন্তু ভাত নেমে গেছে। আর যেহেতু প্রচুর গরম পড়ছে তাই বেশি কিছু রান্না করব না। আর সিম বীজের ডাল তো একেবারেই মানে গাঢ় করে রান্না করব, খুব একটা পাতলা করব না। আর কোনো কিছু ভাজা করছি না, ভাবছিলাম পাঁপড় ভাজবো, বাবু মানা করছে যে না পাঁপড় ভাজতে হবে না, ছেড়ে দাও। তো সেই হিসেবে ডাল ভাত আর চিকেন। তো ডালটা দেখো আমি রান্না করছি, তবে চিকেনটা কিন্তু বাবু রান্না করবে, যেহেতু রান্না করতে ভালোবাসে, তার উপরে আবার ছুটির দিন আজকে, মানে ওর হাতের সময় রয়েছে। আর আমি রান্না করলে ধরো মশলাটা কম দেবো, সেটা তো ওনার মানে সহ্য হবে না। তো সেই হিসেবে কিন্তু ও নিজের মতো করে আজকে চিকেনটা রান্না করবে। আর এদিকে দেখো ডালটা কিন্তু প্রায় হয়েই গেছে, আর এবারে কিন্তু চিকেনটা রান্না করে নেব।
চলে এলাম চিকেন রান্না করা নিয়ে। ভিডিও করছি, রান্না করছি না, মানে আমি ভিডিওটা করছি, বাবু রান্নাটা করছে। আর এই টাইমটায় এখন আমার সোনারা কিন্তু ঘুমোচ্ছে। রাত্রিতে একদম ঠিক মতো ঘুমোচ্ছে না গরমের জন্য। আর এই সকাল টাইমটা একটু হলেও ঠান্ডা থাকে, তো সকাল টাইমটা প্রচুর পরিমাণে ঘুমোয়, উঠতেই চায় না। যদি ভাবি যে না সকাল সকাল ডেকে তুলে দেবো তাহলে দুপুরে ঘুমোতে পারবে, কিন্তু না, একেবারেই সকালে উঠতে চায় না। তো কী আর করবো, এদিকে দেখো এই যে রান্না বান্না হাতের কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করি ওরা ওঠার আগে। ওদের একটা খুব বাজে অভ্যাস, দুপুর টাইমে একেবারেই ঘুমোয় না, ঘুমোবে ঠিক তিনটের সময়। এবার আমি ভাবি যে না দুপুরে মানে খাওয়া দাওয়ার পরে একটু রিল্যাক্স করবো, একটা ঘন্টা হলেও ঘুমোবো, কিন্তু ওরা নিজেরাও ঘুমোবে না, আমাকেও ঘুমোতে দেবে না।
তো এইভাবে
দিনগুলো চলছে, জানি না কবে ঠিক টাইম মেনটেন করে ওরা ঘুমোবে, তো সেই অপেক্ষায় রয়েছি। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু একেবারে কষানো চিকেন নিয়ে চলে এসেছি, মানে মাঝে আর কোনো ভিডিও করিনি, বাবু নিজের মতো রান্না করেছে, আমি ভিডিও ছেড়ে দিয়ে চলে গেছিলাম, ও আর ভিডিও করেনি। আর প্রচুর গরম পড়ছে না, মানে রান্না করতে করতে ভিডিও করা খুব কষ্টকর হয়ে উঠেছে। তো দেখো চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর আমার বড়বাবু কিন্তু ভীষণই ভালো রান্না করে, মানে সত্যি কথা বলতে গেলে কোনো কোনো রেসিপি আছে আমার থেকেও ভালো টেস্টি বানায়। তো দেখো চিকেনটা দেখতে খুব লোভনীয় হয়েছে, আর রান্নাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, টেস্টি টেস্টি হয়েছিল। বড়বাবু রান্না করে বেরিয়ে গেলেন। এই যে আমি এখন লেগে পড়লাম রান্নাঘর পরিষ্কার করতে, আর এটা আমারই কাজ, তো কী আর করবো, আমাকে তো করতেই হবে তাই না। তো এই যে দেখো গ্যাসটা এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ডেলি যদি গ্যাসের ওভেনগুলো আমরা এইভাবে যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু রান্নাঘরটাও ভালো লাগে আর গ্যাসের ওভেনটাও কিন্তু ভালো থাকে। আর বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটির এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্ট হলে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করো। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসের ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো চলে এলাম বাসন ধুতে। আর এখানে একটা মাটির কাপ দেখতে পাচ্ছ, গ্লাস আর কি। তো সেদিন পার্কে ঘুরতে গিয়েছিলাম, তো লস্যি খাওয়া হয়েছিল, আর মাটির এই যে গ্লাসে দিয়েছিল লস্যি, ঠান্ডা ছিল আর কি, খুব ভালো লাগে খেতে। তো আমি কিন্তু মানে গ্লাসটা ফেলিনি, আমি নিয়ে এসেছি। তোমরা অনেকেই দেখেছো আমি পেন্টিং করি, মানে কাচের বোতল বা যে কোনো কিছু পেলে কিন্তু আমি ফেব্রিক দিয়ে পেন্টিং করে আমার ভালো লাগে করতে, ঘরে সাজিয়ে রাখতে। তো সেই কারণে কিন্তু আমি এনেছি। আর এরকম কিন্তু কাপ বা গ্লাস বলতে পারো তিন চারটে এখন আমার কাছে জমা হয়েছে, তবে ফেব্রিক বা তুলি কোনোটাই আমার কাছে নেই, মানে বাড়িতে গেলে তখনই হয়তো করতে পারবো। তো এখন থেকে কিন্তু জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি।
প্রচুর গরম পড়ছে, এই গরমে মানে শুধু মনে হয় কখন যে রান্নাঘরে সে কাজটা শেষ হবে আর মানে ফ্যানের নিচে গিয়ে বসবো সেটাই মানে আমি ভাবতে থাকি আর কাজগুলো করতে থাকি, মানে এতটাই গরম পড়ছে। আর এই গরমে দেখো ফুল হাতা কুর্তি পরেছি, মানে তাড়াহুড়ো করে সকালের মানে নাইটিটা ধুয়ে দেওয়ার পরে এই কুর্তিটার সামনে পেয়েছিলাম, এটাই পরে নিয়েছি। আর আমার কিন্তু ফুল হাত বা থ্রি কোয়ার্টার হাত মানে কুর্তি যে কোনো ড্রেস পরতে আমার খুব ভালো লাগে, তো গরম হলেও কিন্তু আমি পরে নিয়েছি। আর আমার সোনারা কিন্তু এরই মধ্যে ঘুম থেকে উঠেছে, আর ওদের পাপা কিন্তু ওদেরকে হরলিক্স খাইয়ে দিয়েছে, আর ওদের পাপা ওদেরকে স্নানও করিয়ে দিয়েছে আজকে। তো রান্নাবান্না করে কিন্তু ওদেরকে স্নান করাতে চলে গেছে। সানডের দিনে বাবুর যেহেতু ছুটি থাকে তো আমার কিন্তু অনেকটাই রিল্যাক্স হয়, আর ও আমাকে অনেক কাজে হেল্প করে। তো এই যে সোনাদেরকে স্নান করাতে গেল, চিকেনটাও রান্না করেছে, একটু রিল্যাক্স পাই আমি আজকের দিনটা আর কি। বাসন ধোয়া প্রায় হয়ে গেছে, তবে বেসিনের ভিতরটা এখন একটু পরিষ্কার করে নেব। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু আমার সোনু এসে দাঁড়িয়ে পড়েছে। তো ওদের স্নান হয়ে গেছে, ওদেরকে কিন্তু এখন আমি ক্রিম মাখাবো, ড্রেস পরাবো, সেই জন্য ওরা কিন্তু আমার কাছে চলে এসেছে। তো কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন না করে কিন্তু আমি বেরোবো না, মানে হাতের কাজ ফেলে রেখে যেতে আমার একদম ইচ্ছে করে না। তো কাজটা কমপ্লিট করে তবেই যাব। আর বন্ধুরা এই যে দেখো কিচেনটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা হাত মোছা কাপড়, মানে খুবই পাতলা কাপড়, তো তাই ঘরে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর টাইমটা দেখো এগারোটা দশ, এর মধ্যে কিন্তু আমার সকাল মানে দুপুরের রান্না কাজ সব কমপ্লিট। তো এখন যাব স্নানে। দুপুরে স্নানের পর পুজো শেষ করে খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স করছিলাম, ঘুমোইনি, তবে অবশ্যই একটু মানে রিল্যাক্স তো নিতেই হবে বলো, নাহলে শরীরটা খুব খারাপ করে। তো এরই মধ্যে দেখি বাইরে যেন জোরে বাতাস শুরু হয়েছে। তো বাইরে এসে দেখি মেঘ করেছে, জানি না বৃষ্টি নামবে কি না। তো তাড়াহুড়ো করে এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, মানে সব থেকে আগে তুলছি যেগুলো শুকনো জামা কাপড়।
বা মানে এরকম তো চলছে, বৃষ্টি আসার কোনো সম্ভাবনা মানে দেখতেই পাই না আর কি। তো সেই জন্য ভাবছি শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, আর যেগুলো মানে হালকা ভেজা সেগুলো রেখে দেবো। তো ওপাশ থেকে সোনাদের শম্পা আন্টি আমাকে বলছে যে না বৃষ্টি হবে, জামা কাপড় সব তুলে নাও। তো তাই দেখো তুলেই ফেললাম। আর দেখো বাইরেটা দেখো কত সুন্দর মানে বাতাস চলছে, তবে বাতাসের সাথে কিন্তু ঝড়ও হচ্ছে, তবে ভালো লাগছে, মানে গরমের থেকে না স্বস্তি পেলাম তাই মনে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কি যে বকবক করছিলাম, মানে এদিকে দেখো শম্পা রয়েছে, ও আবার এই টাইমে স্নান করেছে, মানে চুলে মনে হয় হেনা বা কিছু একটা লাগিয়েছিল সেদিন, মনে পড়ছে না। তো ওর স্নান করতে একটু লেট হয়েছে। তো কি বকবক করছিলাম মনে পড়ছে না, যাই হোক কিছু একটা বলছিলাম। আর এই যে দেখো বন্ধুরা গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে, খুব ভালো লাগছে জানো তো। আর এই সময়টা আমি একদম ঘরে যাইনি, মানে পুরো বাতাস চলার সময়টা উঠানে ছিলাম আমরা সবাই, মানে এতটাই ভালো লাগছিলো, মানে একটা তিন চার দিনের গরমে মানে হাঁপিয়ে উঠেছি, মনে হচ্ছে একটু যেন বৃষ্টি হলে মানে স্বস্তি পাই আর কি, মানে আকাশের দিকে তাকিয়েছিলাম আর কি। আর বন্ধুরা আকাশের দিকে লক্ষ্য করো একটা প্লেন চলে গেল, মানে হঠাৎ করে অনেকটা নিচ দিয়ে গেল জানো, প্রচুর আওয়াজ, মানে ভিডিও করার আগেই কিন্তু প্লেনটা বেরিয়ে গেছে, তো একটু ক্যাপচার করতে পেরেছিলাম আর কি। তারপরে দেখো আরও প্রচণ্ড জোরে মানে ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। আর এই মানে আমাদের বাড়ির একটা পাশে না পুরোই রাবার বাগান,
আর যখন ঝড় বৃষ্টি হয় তখন গাছের ডালগুলো এমনভাবে নড়াচড়া করে দেখেই কিন্তু ভয় লাগে, মনে হয় যেন এই মনে হয় ভেঙে পড়লো। তবে মানে খুব বাতাস লাগে আর বাড়িটাও ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে। এরই মধ্যে দেখি দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবছি একটু রিল্যাক্স করব আর ঘুম আসলে ঘুমিয়েও পড়বো, কেননা দুপুরে তো সেরকম ঘুমোনোই হয় না। তারপরে দেখি জানালার পাশ থেকে খুব সুন্দর একটা বাতাস আসছে ঠান্ডা, মানে এতটাই ভালো লাগে যে ওখানে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল। সকালে এত পরিমাণে রৌদ্র দিচ্ছিল যে আমরা হাঁপিয়ে উঠেছিলাম, তাই না? আর দেখো ঠিক বিকেলবেলায় ওয়েদারটা একেবারে চেঞ্জ হয়ে গেল, সেই বৃষ্টি। তবে বৃষ্টি খুব একটা বেশি না হলেও ঠান্ডা পেয়েছি, ঠান্ডা দিয়েছে, এটাই অনেক স্বস্তি পেলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখার পরে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে ফুল সাপোর্ট করো। টাটা বন্ধুরা।